ক্ষমতায় কেউ স্থায়ী হয় না, হোক না সে হাসিনা কি বারে না, সে আরটা চিরকাল থাকে না। ক্ষমতায় কেউ এ কাটি করবেন না বারবার, এখানে পাইছেন কি আপনারা?
গোলমাল করেন না ভাইয়েরা আমার, ভাইয়েরা আমার, ডাইনে বামে আমার ভাইয়েরা, আপনাদের পায়ে হাত রেখে বলছি, আমার কথাটা আগে বোঝার চেষ্টা করেন। আমার কথাটা আমি বোঝাতে যা চেয়েছি, আপনারা শেষ পর্যন্ত তো যেতে দিলেন না, শেষ পর্যন্ত তো যাইতেই দিলেন না। আমার কথাটা তো বলতে দিবেন, আমার কথাটা তো বলতে দিবেন। ভাইয়েরা আমার, শোনেন শোনেন, আমি আপনাদের দুশ্মন হয়ে তো আসিনি, দুশ্মন হয়ে আসছি।
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. হে আমাদের রব, এই রাতের অন্ধকার গভীর রাতে তোমার দরবারে দুখানি শূন্য হাত তুলেছি। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমরা যারা গুনাহগার আমাদের জীবনের গুনাহ খাতাগুলো মাফ করে দাও। ওগো আল্লাহ, জেনে গুনাহ করেছি না জেনে গুনাহ করেছি, শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করেছি, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি তুমি তোমার গফুর গফফার নামের ওসিলায় ক্ষমা করে দাও। আল্লাহ এই মাদ্রাসার মাহফিল, কোরআনের মাহফিল, এই মাহফিলে সন্ধ্যা থেকে এতক্ষণ পর্যন্ত যারা এসেছে, কথা বলেছে, কথা শুনেছে, আল্লাহ তুমি সকলকে তোমার শাহী দরবারে কবুল করে নাও। আল্লাহ তুমি দয়া করে সকলের মনের নেক মাকসাদ পুরা করে দাও। আল্লাহ আমরা যারা হাত তুলেছি অনেকের মা নাই, বাবা নাই, আল্লাহ মা বাবার কবরটারে জান্নাতের বাগান বানাও। আল্লাহ যাদের মা বাবা চিরজন্মের মতো বিদায় নিয়ে চলে গেল, আল্লাহ কবরটারে রিয়াজুল জান্নাতে পরিণত করে দাও। আল্লাহ এই মাহফিলে যারা কথা বলেছে, বিশেষ করে আমি আমার যে বড় ভাইয়ের জন্য এসেছি, আমার দায়িত্বশীল কারি হাফেজ কারি মাওলানা সাইফুল ইসলাম সাহেব, আল্লাহ তুমি তার হায়াতে তৈয়বা নসিব করে দাও। আল্লাহ বক্তা মানুষ কণ্ঠকে গোটা বিশ্বের জমিনে কবুল করে নাও। আল্লাহ তুমি তার এই দিনের পথে চলাটা আল্লাহ তোমার শাহী দরবারে কবুল করে নাও, পথটা নিরাপদ করে দাও। আল্লাহ এই ধুলিয়া নিবাসীদেরকে কবুল করো, এই মাদ্রাসাটাকে কবুল করো। মাদ্রাসায় যত ছাত্র ছাত্রী পড়ে আল্লাহ তুমি তাদের কামিয়াবি দান করে দাও। আল্লাহ লেখাপড়ায় তাদের কামিয়াবি দিয়ে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যারা টাকা দিল, পয়সা দিল, অর্থ দিল, আল্লাহ তুমি দয়া করে সকলের দানগুলো কবুল করে নাও। ওগো আল্লাহ, তুমি সকলের দানের ওসিলায় দুনিয়ার জীবনটা সহজ করে দাও। আল্লাহ যে ঋণগ্রস্ত আছে পরিশোধ করে দাও, অভাবগ্রস্তের অভাব দূর করে দাও, কন্যাদায়ীগ্রস্তের কন্যা বিবাহের ব্যবস্থা করে দাও। ওগো আল্লাহ, তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, যার অভাব ঋণ আল্লাহ বিপদ মুসিবত আছে, তুমি দয়া করে সব কিছু থেকে মুক্ত করে দাও। ওগো আল্লাহ, এই দুনিয়ার জীবন জিন্দেগি বেশি দিনের নয়, ক্ষণিকের জীবন, এই দুনিয়া ছেড়ে চলে যাওয়া লাগবে। আল্লাহ তোমার কাছে খাস করে ফরিয়াদ করি, আমাদের মৃত্যুর যেদিন দিন আসবে তুমি দয়া করে আমাদের সকলের জবানে জারি করে দিও আখেরি কালিমা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।